তো গাইস, এই যে বিয়ের পরে আমরা বেরিয়ে পড়েছি বউ নিয়ে, এখন আমরা যাচ্ছি দিদি শ্বশুর বাড়িতে। আর দেখো গাড়িতে রয়েছে জামাইবাবু, দোলা, সঙ্গে পিউ আর আমি।
বিয়ের পর এইভাবে বউকে আগলে রাখতে হয়, তাই তো?
অবশ্যই, যার জন্য এতদিন তাকে আগলে।
ওই বাড়ি যেতে যেতেই ভিডিওটা শুরু করলাম। বিদায়ের সময় কোনো ভিডিও করা হয়নি, কারণ সেই সময় সবাই খুব কান্নাকাটি করছিল। দোলা ইভেন বাড়ির সবাই প্রত্যেকে প্রচুর কান্নাকাটি করেছে। তো তখন ভিডিও করার মুডে ছিলাম না, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো আমরা বেরিয়ে পড়েছি। আর এখন দেখো ম্যাডাম কত হাসছে, এই হাসির ক্রেডিট কিন্তু শুধুমাত্র জামাইবাবু।
তুমি একাই তো
তোমায় নিয়েছি, তুমি অন্যদিকে তাকিয়েছিলে, তাই আমি ভিডিও করছি, ফটো নয়।
মাছওয়ালার হাঁক শুনে তোমরা বুঝতেই পারছো যে একদম সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর যাওয়ার পথে পড়ে কালী মন্দির, তো ওই কালী মন্দিরেই আমরা নেমে পড়েছি, কারণ এখানে পুজো দিয়ে তারপরে যাওয়া হবে।
পিউ, হাই পিউ।
এটা কিন্তু একটা খুব জাগ্রত, বিখ্যাত এবং বেশ পুরনো একটা মন্দির। তো এই মন্দিরটাকে তোমরা কে কে চেনো তা কমেন্ট করে জানিও। তো গাইস, তোমরা তো দেখেইছো যে বিয়ের সময় একটা লাল বেনারসি পরে টুকটুকে বউ সেজেছিল, কিন্তু এখন নীল শাড়ি পরে আছে। কারণ ওই বাড়ি থেকে নিয়ম আছে যে যে পোশাক পরে বিয়ে হয় সেই পোশাক পরে বউ বাড়িতে প্রবেশ করে না, তার জন্য পোশাকটা চেঞ্জ করাতে হয়েছে। আর এই শাড়িটা কিন্তু ওকে আমি পরিয়েছি। তো শাড়ি পরানোটা কেমন হয়েছে সেটাও তোমরা অবশ্যই জানাবে। তো ওখানে পুজো দিয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, আর এখন যাওয়া হবে শ্বশুর বাড়ি। তো দেখো ওখানে ছিল শালিরা, মানে আমরা, আর এখানেও রয়েছে কিন্তু ননদরা। তো আসার সঙ্গে সঙ্গে ননদদের দাবি দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে পা ধোয়ানো হবে, এক পা ধুইয়ে এরপর ওদের দাবি, দাবি না মানলে আর এক পা ধোয়ানো হবে না।
এ বৌদি গোড়ানি ভেজে নিল, পয়সা দে আগে, তারপরে ঘরে যাবি, দুই পা ধোয়াবো।
আমি বিদায় দিলে হবে।
বৌদি বলো তোদের কালকে ফার্স্ট ব্যাচে খাওয়াই দেবো।
500 টাকার নোট ওটা দিস, দেখ 500 টাকার নোট,
500, 500, 500, দেখাই দেয় না।
হ্যাঁ
500, 500 ধর ধর, দিয়ে জলদি, দিয়ে জলদি।
500 টাকার নোট।
দিবি না তো আগে টাকা ফেলাবা, তারপরে পা ধোয়াবো।
তো ননদদের বর্ডার পার করে এবার হবে দোলার গৃহপ্রবেশ।
একটু শাড়িটা তোলো তোলো।
বউ তো নিজের জায়গায় পৌঁছে গেছে, এখনকার মতো রিচুয়ালস মোটামুটি শেষ। তো আমি বেরিয়ে পড়েছি বাইরে। আর এখানে দেখো জামাইবাবুদের বাড়িতে কিন্তু অনেকগুলো গরু রয়েছে, আর এই গরুর বাছুরটা আমার বেশ পছন্দ হয়েছে।
ও মা মা, এর নাম কি?
পন্টু।
কি?
পন্টু।
পন্টু।
তো দেখো মামিমা বলেই দিল ওর নাম নাকি পন্টু। নামটা বেশ ফানি, বাট ও কিন্তু সত্যি খুব কিউট। কত সুন্দর দেখো কিউট পাড়া বাছুরটা। আর এদিকে দেখো প্যান্ডেল হচ্ছে, পরের দিন যেহেতু রিসেপশন তো তার জন্যই প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। প্যান্ডেল কমপ্লিট হয়ে গেলে তখন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, এখন জাস্ট কাজ হচ্ছে।
আর এখন আমরা এই ট্রলির মধ্যে যা যা জিনিসপত্রগুলো একটু গোছাবো, খুলে টুলে সব কিছু। চলো।
প্লাস্টিকটা ছিঁড়ছিল না, তো এখন কী দিয়ে ছিঁড়বো? হাতে ছিঁড়ছিল না তো কী হয়েছে, দাঁত তো আছে, ওই জন্য দাঁতটাকে কাজে লাগিয়েছি।
বের কর তারপরে।
দিয়ে সব আলাদা আলাদা চিকের মধ্যে করে করে রাখলি না, খুব সুবিধা হবে। কি দারুণ লাগছে দেখো।
এই একটা নিলে আমার হাতটা ভরে যাবে।
হ্যাঁ দারুণ হয়েছে, কিছু খোলা
কিন্তু আমার হাতে কি খাটবে আদৌ দেখ তো।
আরে এটা খোলা যায় তো মনে হয়। এখানে দেখো, এখানে শাড়ি টাড়ি গোছানো হয়ে গেছে সব জামা কাপড়। আর এখন এর মধ্যে জুয়েলারি রাখছি, জুয়েলারি সব জমিয়ে গেছে। এখানে দেখা, এখানে সব প্রোডাক্টগুলো গুছিয়েছি, আর এই দুটো প্যাকেটের মধ্যে গোছাচ্ছি। ম্যাডাম শ্বশুরবাড়ি এসে বসে আছে, সারাদিন ঘুমোচ্ছে, আর আমি কাজ করছি, কাজ করছি, কাজ নয়।
আমাকে আনাই হয়েছে কাজ করার জন্য। হ্যাঁ গাইজ, আমাকে বলে আনা হয়েছে যে তুই আমাকে শাড়ি পরিয়ে দিবি, খাইয়ে দিবি, কারণ ফলস নখ পরে আমি খেতে পারবো না, এই বলে নিয়ে আসা হয়েছে আমাকে। তো এখন ওর ব্যাগ গোছাচ্ছি এদিকে, তার মধ্যে দেখো কত লোক চলে এসেছে, পরে আরও লোক আসবে, সবাই নতুন বউ দেখতে এসছে।